টোটো চুরি এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে শহর শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায়। ভুরি ভুরি টোটো চুরির অভিযোগ শিলিগুড়ির পুলিশ কমিশনারের অন্তর্গত বিভিন্ন থানায় জমা পড়ছে। তবে থেমে নেই পুলিশ প্রশাসনও। তারাও তৎপরতার সঙ্গেই তদন্তে নেমে একাধিক টোটো উদ্ধার করতে সক্ষম হয়েছেন। এমনই ফুলবাড়ি শ্রীনগর কলোনির এক চুরি যাওয়া টোটো উদ্ধার করে মঙ্গলবার প্রকৃত মালিক সাধন হালদারের হাতে তুলে দিলেন এনজেপি থানার পুলিশ। গত 10ই জুলাই নিত্যদিনের ন্যায় কাজ শেষ করে বাড়ির ভেতরে টোটো রেখে ঘুমোতে যান সাধন। তবে 11 তারিখ সকালে উঠে দেখেন তার টোটোটি চুরি হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় পুলিশকে। তদন্তে নেমে এনজেপি থানার পুলিশ জানতে পারে টোটোটি চোপড়ার দাসপাড়ায় রয়েছে। পুলিশের এক দল পৌঁছয় ইসলামপুরে, সেখানে টোটোটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়। অন্যদিকে টোটো চুরির দায়ে ফুলবাড়ির মার্ডার মোড়ে নিবাসী বিরাজ বর্মন ওরফে বিল্লা নামক এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
মানে এক সপ্তাহ আগে ওই চোরটা ভাড়া ছেড়ে চলে গেছে। তারপরে শুনি যে তারপরে তো চুরি হলো। এই যে কালকে যখন আসলাম তখন চিনলাম যে ছেলেটা পাশের বাড়ি ভাড়া ছিল।
কোথায় নিয়ে গেছিল টোটো চুরি করে? না গেছে কিছু
নিয়ে গেছিলো আপনার চোপড়ার দাসপাড়া, ওখান থেকে নিয়ে আসছে, রিকভারি করছে ওখান থেকে।
দাসপাড়ায় নিয়ে গেছিল, মানে কি বিক্রি করে ফেলছিল নাকি বিক্রি করার জন্য?
না, ওটা শুনিনি বিক্রি করেছে, কারণ কারো বাড়িতে চার্জে বসেছিল, ওখান থেকে রাতে আগের দিন রাতেবেলা স্যারেরা সব গিয়ে ওখান থেকে রিকভারি করেছে আর কি।
কি বলবো, পুলিশের ভূমিকা কি বলবো?
খুব সুন্দর, খুব ভালো ভালো কাজ করেছে। আমরা মানে অ্যাক্টিভ খুব কাজ করেছে, এটা ভালো লাগলো দেখে।